যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী শামীমা সুলতানা। শামীমা, গতকাল তো শিক্ষার্থীদের এই কর্মসূচিতে পুলিশ বাধা দিয়েছিল, আজ কি অবস্থা দেখছেন সেখানে?
ইশরাত, আপনি আসলে ঠিকই বলেছেন যে গতকালকে তাদের উপর দুই দফায় পুলিশ হামলা করেছিল এবং পুলিশের সঙ্গে তাদের আসলে একটা ধস্তাধস্তি হয়েছিল এবং তাতে 10 জনের বেশি আটক হয়েছিল। পরে গতকালকেই রাত 10টার দিকে তাদেরকে ছেড়ে দিয়েছিল পুলিশ। তো আজকে যেটি দেখতে পাচ্ছি যে সকাল 9টা থেকে তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী তারা এখানে অবস্থান নিয়েছেন শহীদ মিনারে এবং সকাল যত বেলা যত বাড়তে শুরু করেছে ততই আমরা দেখেছি যে এখানে ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের সংখ্যা বেড়েই চলেছে। এবং একই সাথে আপনাকে আরেকটি বিষয় বলে রাখি যে এখানে গিয়ে শুধুমাত্র ভর্তিচ্ছুক যেসব মেডিকেলে ভর্তিচ্ছুক যে শিক্ষার্থীরা আছেন তারাই শুধু নয়, এর সাথে আপনি জানেন যে ময়মনসিংহ এবং বরিশালে এর আগেও এটি নিয়ে আন্দোলন হয়েছে একই দাবিতে। তো সে বরিশাল এবং ময়মনসিংহ মেডিকেলের শিক্ষার্থীরাও তাদের সাথে সংহতি জানিয়ে এখানে এসেছেন। একই সাথে ঢাকায় যে তিনটি মেডিকেল আছে, সরকারি medical, Dhaka medical college, Sir Salimullah medical college এবং সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, এই তিনটি মেডিকেল কলেজের শিক্ষার্থীরাই সংহতি জানিয়ে এখানে এসেছেন আজকে। এবং তারা যেটি বলেছেন যে তারা তাদের কলিগ হিসেবে তারা এই যে যারা প্রশ্ন চুরি করে কিনেছে এবং ফার্স্ট প্রশ্নে পরীক্ষা দিয়ে যারা চান্স পেয়েছে তারা তাদেরকে কলিগ হিসেবে, ভবিষ্যৎ কলিগ হিসেবে দেখতে চান না, এটি আমাদেরকে তারা জানিয়েছেন। এবং ইশরাত, আরেকটি বিষয় যেটি আমরা জেনেছি যে কুমিল্লা মেডিকেল সহ আরো কয়েকটি মেডিকেল থেকে সারা দেশের বিভিন্ন জায়গা থেকেই আসলে আরো শিক্ষার্থীরা ঢাকা অভিমুখে আসছেন এবং তারা আমাদেরকে আন্দোলনকারী শিক্ষার্থীরা যেটি জানিয়েছেন যে তারা আসলে আরো আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই তারা ঢাকায় এসে পৌঁছাবেন। এবং এখনো পর্যন্ত শিক্ষার্থীরা শহীদ মিনারে অবস্থান করে তারা এখানে স্লোগান দিচ্ছেন তাদের দাবিতে যে তারা ভর্তি পরীক্ষাটা বাতিল চান এবং তার যে ফলাফল বের হয়েছে 19 সেপ্টেম্বর, সেই 19 সেপ্টেম্বরের ফলাফলকেও তারা বাতিল ঘোষণা করার সরকারের প্রতি তারা আহ্বান জানাচ্ছেন যে সরকারের প্রতি অনুরোধ।
শামীমা, আপনাকে ধন্যবাদ। দর্শক, কেন্দ্রীয় শহীদ